প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, রিসেন্টলি তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমরা অনেকেই চাচ্ছ বিদেশে এসে তোমাদের ব্যাচেলার প্রোগ্রাম অথবা অনার্স শেষ করার এবং সেই সাথে একটা সুন্দর কেরিয়ার গঠন করার। আমি মনে করি তোমাদের জন্য South Korea হতে পারে বেস্ট অপশন। কেন South Korea তোমাদের জন্য বেস্ট অপশন হতে পারে? তার কারণ হচ্ছে লো টিউশন ফি, উন্নত শিক্ষা ব্যবস্থা, এছাড়াও তোমরা পাচ্ছ উন্নত জীবনযাপন। এমনকি তোমরা এখন আইএলটিএস ছাড়াও কোরিয়াতে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার সুযোগ পাচ্ছ এবং তোমাদের যাদের আইএলটিএস আছে তোমরা ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ ইএপি প্রোগ্রামে আসতে পারবে। এছাড়াও তোমরা রিজিওনাল ভিসাতেও আসতে পারবে। তাই তোমাদের যাদের স্বপ্ন সাউথ কোরিয়াতে এসে তোমাদের উচ্চশিক্ষা লাভ করার, দেরি না করে আজই চলে আসো ইএন এডুকেশনের অফিসে। আমি ডেসক্রিপশন বক্সে ইএন এডুকেশন পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে সাউথ কোরিয়াতে।